দুই, তিন, চার।
শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ক্লাস পরীক্ষা বর্জন করে তিন দফা দাবি আদায় ও ঢাকায় শিক্ষার্থীদের ওপর পুলিশের হামলার বিক্ষোভ মিছিল করেছেন। এ সময় ঢাকায় পুলিশের হামলার প্রতিবাদে অন্তর্বর্তী সরকারের গায়েবানা জানাজা কর্মসূচি পালন করেন শিক্ষার্থীরা। শিক্ষার্থীরা ক্যাম্পাসে অবস্থান কর্মসূচি, বিক্ষোভ সমাবেশ ও মিছিল করেন। প্রকৌশল অনুষদের সকল বিভাগের ক্লাস পরীক্ষা বর্জন করেছেন শিক্ষার্থীরা। কর্মসূচিতে শিক্ষার্থীরা "কোটা যদি দেশ খায়, ধ্বংস তার দোরগোড়ায়, চাকরিতে বৈষম্য মানি না মানব না, বৈষম্যের কালো হাত ভেঙে দাও গুঁড়িয়ে দাও সহ নানা প্রতিবাদী প্ল্যাকার্ড প্রদর্শন করেন। পরে বিক্ষোভ সমাবেশ থেকে শিক্ষার্থীরা ন্যায্য দাবিতে পুলিশি হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান। পাশাপাশি তাদের দাবি মেনে নিতে সরকারের কাছে আহ্বান জানান। সমাবেশ শেষে একটি বিক্ষোভ মিছিল গোল চত্বর থেকে শুরু হয়ে ক্যাম্পাসের মূল ফটকে এসে অবস্থান নেয়। মিছিলে বিক্ষোভকারীরা কোটা প্রথার বিরুদ্ধে স্লোগান দেন। পরে পুলিশি হামলার প্রতিবাদে অন্তর্বর্তীকালীন সরকারের গায়েবানা জানাজা কর্মসূচি পালন করেন বিক্ষুব্ধ শিক্ষার্থীরা। মোহাম্মদ ফারুক মিয়া, NRD TV.